Krishnanagar তোলপাড় হয়ে গেল। The spicy byte কি শুরু করল, মাত্র 100 টাকার বিনিময়ে নার্সের চাকরি ছেড়ে দিদিভাই নাকি চলে এসেছে এখানে। Hello everyone, welcome back to my YouTube channel and welcome to Krishnanagar. তো বন্ধুরা, আমি কিন্তু আজকে অনেক দিন পরে চলে এসেছি কৃষ্ণনগর একটা ব্লগ শুটের উদ্দেশ্যে। দেখাতে পাচ্ছি এই সাইডে, দেখাতে বলবো একটু the spicy byte. এখানে কিন্তু রিসেন্টলি 99 টাকার কম্বো চলে এসেছে, যেটা তোমরা 1 টাকা খুচরো দিতে পারছো না, সেই ক্ষেত্রে এটা 100 হয়ে গেছে। আর জাস্ট দেখাতে বলবো, এই সাইডে দেখাতে পাচ্ছি, দেখো ঢুকতে ঢুকতে কিন্তু এরকম ক্যাপাসিটি পড়বে। দুই সাইডে কিন্তু দুটো দুটো করে চেয়ার রয়েছে, একটা ছোট টেবিল রয়েছে। এই সাইডে মেনু কার্ডটা তোমাদের একটু দেখিয়ে দাও, জাস্ট পজ করে একটু দেখে নিও, ঠিক আছে? চলো অনেক তো কথা বললাম, এবার একটু দিদি ভাই বা এখন যে দাদা আছে তার সাথে একটু কথা বলে নেবো। একটু ভিতরে আসো দাদা। এই সাইডে কিন্তু দেখাতে পাচ্ছি দিদি ভাই এবং দাদা কিন্তু মোটামুটি খাবারের প্রিপারেশন তৈরি করা শুরু করে দিয়েছে। আর এই সাইডে সেই নার্স, যেমন যেটা বলেছিলাম, দিদি ভাই কিন্তু এখন নার্সের চাকরি ছেড়ে কিন্তু এখন দোকান, মানে দিদি ভাইয়ের স্বপ্ন যে নিজে কিছু একটা করবে, নিজের পায়ে কিছু একটা করতে চাই, মানে নিজে কিছু একটা করতে চাই, সেই থেকেই চলে এসেছে the spicy byte কৃষ্ণনগরের বুকে একদম। আমরা শুনলাম আপনি নাকি আগে অন্য কোনো চাকরি বাকরি করতেন,
হ্যাঁ, নার্সিং করতাম, তো এখন নার্সিংটা ছেড়ে দিয়েছি, ভাবলাম নিজের কিছু করি।
মানে হঠাৎ এই সিদ্ধান্ত কেন?
অ্যাকচুয়ালি ভালো লাগছিল না মানে চাকরি করতে, ভাবছিলাম যে নিজের একটা কিছু করি, তাই বিজনেসটা করেছি আর কি।
আচ্ছা আচ্ছা, মোটামুটি রেসপন্স কেমন পাচ্ছেন?
মোটামুটি তো ভালোই পাচ্ছি, এবার দেখা যাক। সব কিছু তো ভালো খারাপ থাকেই, এবার একই খাবার তো সবার মুখে ভালো লাগেও না।
আচ্ছা আচ্ছা, এটা তো হয়তো খুব সম্ভবত এক মাস মতো খোলা হয়েছে নাকি?
এক মাস এখনো হয়নি।
মানে এক মাসও হয়নি।
না না, 18 তারিখে।
এটা কখন খোলা হচ্ছে যদি একটু বলে দেন?
12টা থেকে 10:30।
মানে 12টা থেকে মানে 12টা থেকে 1টার মধ্যে খোলা হয়েছে, তাই তো? আর কটা পর্যন্ত খোলা থাকছে?
10:30, 11টা পর্যন্ত। 10:30,
10:30 থেকে মানে ওরকম, তাই তো?
10টা, 10:30 এরকম।
আচ্ছা আচ্ছা, কি কি অ্যাভেলেবেল আছে?
অ্যাভেলেবেল বলতে এখন কম্বোটা অ্যাভেলেবেল আছে।
অনলি কম্বো আর এই চাটা, চিকেন পকোড়া এগুলো নাকি?
চিকেন পকোড়া আছে, চাটা এখন বন্ধ আছে। অ্যাকচুয়ালি কম্বোটার তো খুব এখন চাপ, এটাই সামাল দিতে পারছি না, তাই এখন।
মানে এটাতেই সামাল দিতে পারছো না, তাই না? আচ্ছা আচ্ছা। তো বস আমি কিন্তু এখন the spicy byte থেকে নিয়ে নিয়েছি, এটা কম, এটার দাম মাত্র 100 রুপিস, ঠিক আছে? তোমাদের একটু দেখিয়ে দিই কি কি আছে। আচ্ছা, এই সাইডে এরকম একটা বোম সাইডে কিন্তু, এই সাইডে কিন্তু একটা বোম সাইডে চিলি চিকেন রয়েছে, যেটা মানে কি বলবো, এরকম প্রেসার দিতে না দিতে দেখো কঠিন দেখা যাচ্ছে, দেখো হালকা মাত্রা কিন্তু কঠিন আছে। আর রাইস এরকম ঝুরঝুরে রাইস, দেখো পুরো দার্জিলিং এর জন্য বৃষ্টি হচ্ছে, এরকম ঝুরঝুরে কিন্তু রাইস রয়েছে। আর যেটা কোয়ান্টিটি কিন্তু অনেকটাই। আর এরকম ও নানটা না ধরতে ধরতে যা সফট নান দিয়েছে ভাই, তা আলাদাই। আর এইরকম একটা চিকেন পকোড়া, সুন্দর কিন্তু একটা ঘ্রাণ আসছে। আর এরকম স্যালাড রয়েছে, চামচ দিতে চলো চামচ ভাই সাইডে রেখে দিচ্ছি, এটাও সাইডে রেখে দিক। আর স্যালাড তো এই সাইডে আছে। আর রাইস ফাইস আছে, কোয়ান্টিটি কিন্তু অনেকটা কোয়ান্টিটি দিয়েছে। তো ওটা চলো ফার্স্টে চিলি চিকেনের গ্রেভিটা একটু খাওয়া যাক। মোটামুটি ভালো লাগছে, খারাপ বলতে পারবো না। আর এই হচ্ছে এক একটা চিলি চিকেনের সাইজ কিন্তু প্রথমে ভেঙে গেছে, চলো এটা একটু ট্রাই করে দেখি। ও হো হো হো, পুরো লোভ লাগছে, লোভ লাগলে আসতে হবে কৃষ্ণনগরের the spicy বাইটে।
ভাই সাহেব দেখাতে পাচ্ছি চিকেন কিন্তু পুরো ভরে ভরে দিয়েছে, দুর্ধর্ষ যাচ্ছে। চলো একটু চিলি চিকেন দিয়ে একটু রাইসটা খাওয়া যাক। আর জাস্ট রাইসটা দেখো পুরো কিন্তু ভেজিসের পরিমাণ কিন্তু অত্যাধিক মাত্রায়। জাস্ট রাইসটা একবার দেখো, ভেজিসের পরিমাণ কিন্তু অত্যাধিক মাত্রায় রয়েছে। আর এখানে ভাই এতটা ক্রেজ না জাস্ট কিন্তু বলার মতো না। ইয়াস, খাওয়া যাক। ও ও ও ও জাস্ট কিন্তু মামা জবরদস্ত লাগে, পুরো জবরদস্ত। মানে এত মাত্রায় ভেজিস দিয়েছে না ভাই, কনফিউজ হয়ে যাচ্ছি। তাহলে এবার একটু গ্রেভির সঙ্গে ডিপ করে খাওয়া যাক, আসো। ঠিক আছে, গ্রেভি টেভি নিয়ে তো মাখিয়ে হালকার ওপর দিয়ে চলো। ভাই জাস্ট কিছু বলার নেই, এত সুন্দর লাগছে না। আর এটা স্যালাড, এই হচ্ছে স্যালাড। চলো দুর্দান্ত যাচ্ছে, দুর্দান্ত। একটু পকোড়ায় কামড় বসানো যাক, এরকম জাস্ট মানে স্পাইসি বাইটের স্পাইসি স্পাইসি পকোড়া খাওয়া যাক, চলো।
সাথে সালাদ,
হুম
সাথে সালাদ।
হুম দারুণ লাগছে। সত্যি কথা বলতে হয় পকোড়াটা কি দিয়ে করেছে জানি না, সত্যি কথা বলতে হয় পকোড়াটা কি করে করেছে জানি না, কিন্তু যা যা লাগছে না জাস্ট কিন্তু বলে বোঝানোর মতো না। ও ও হো হো হো, পকোড়াটা ভাই মাস্ট ট্রাই, মানে এখানকার পকোড়া সত্যি দুর্দান্ত খেতে, দুর্দান্ত পকোড়া। আর এই হচ্ছে নান রয়েছে, দেখো কি দারুণ সব, পুরো রুমালের মতো সব, পুরো মানে স্পঞ্জ একদম। ছিঁড়ে নিয়েছি, এবার একটু গ্রেভির সঙ্গে খাওয়া যাক। ইয়াস, ভাই খাবারের কোয়ালিটি কিন্তু দুর্দান্ত লেভেলের, কোনো প্রশ্ন কেউ কিন্তু কোনো প্রশ্ন করতে পারবে না, এত সুন্দর খাবার। মানে সবগুলো খাবার না এতটাই টেস্ট, মানে কোনটা ছেড়ে কোনটা খাবো ঠিক বুঝতে পারছি না, এত সুন্দর স্বাদ। জাস্ট পাগল হয়ে যাচ্ছে একদম। এটা খেতে খেতে একটু অ্যাড্রেসটা তোমাদের বলে দিই। আর ওভারঅল প্রত্যেকটা খাবার কিন্তু আমার বেশ ভালো লাগলো। এরকম 3 পিস চিলি চিকেন পেয়ে যাবে। আর নানটা তো আমি খেয়ে নিয়েছি কিছুটা। রাইসের কোয়ান্টিটি দেখো, রাইসের কিন্তু কোয়ান্টিটি অনেকটা দিয়েছে। আর প্রত্যেকটা খাবারের টেস্ট কিন্তু একদম জাস্ট অসাধারণ লাগলো। তো তোমাদের একটু হালকা করে বলে দিই তোমরা এখানে কি করে আসবে। একদম প্রপার অ্যাড্রেস কৃষ্ণনগর মিউনিসিপ্যালিটি মোড় বা কৃষ্ণনগর পৌরসভার মোড়, একদম the spicy byte Gandhi মূর্তির একদম অপোজিট সাইড। কৃষ্ণনগর যে পৌরসভার মোড় যে গান্ধী মূর্তিটা আছে একদম অপোজিট সাইড।
সো তোমরা আসো, ট্রাই করো। আর এখানকার সত্যি কথা বলতে আমার পকোড়াটা না পুরো মন কেড়ে নিয়েছে, মানে পকোড়াটা আলাদাই স্বাদ। তো বেশি কথা বলবো না এই সামনে, তো বেশি কথা বলবো না, খাওয়ার সামনে রেখে কথা বলা সম্ভব না। আজকের ভিডিওটা এই পর্যন্ত, দেখা হচ্ছে নতুন কোনো খাবারের সন্ধান নিয়ে, নতুন কোনো ভিডিওতে, নতুন কোনো food blog নিয়ে। ফেসবুক থেকে দেখলে অবশ্যই পেজটাকে ফলো করো, যদি ইউটিউব থেকে দেখো চ্যানেলটাকে সাবস্ক্রাইব করো। ইয়াস।